নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের টক ঝাল মিষ্টি টমেটোর আচার তৈরি করে দেখাবো। যে আচারটি তৈরি করে আপনারা সারা বছরের জন্য রেখে দিতে পারেন। তাহলে বন্ধুরা, আমি এই আচারটি কেমন করে তৈরি করছি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখানে আমি 500 গ্রাম মতন পাকা টমেটো ভালো করে ধুয়ে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি আচারটা শুরু করছি। আচার তৈরির যে মূল উপকরণ সেটাকে আমি আগে তৈরি করে নেব। আচার তৈরির মূল উপকরণটি হচ্ছে একটা ভাজা মশলা। যে মশলাটা না দিলে আচারের আসল স্বাদ আসেই না। এখানে আমি মশলাটা তৈরি করার জন্য একটা কড়াই গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, পাঁচ ফোড়ন। এখন অল্প আছে মশলাগুলোকে সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, আমি 500 গ্রাম টমেটো নিয়েছি, সেই অনুযায়ী কিন্তু আমি মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আমি চা চামচের হাফ চামচ করে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। আর ঝালটা আমি এখানে একটা দিয়েছি, আপনারা চাইলে আরও একটা দিতে পারেন। আপনারা যদি ঝাল পছন্দ করেন তবে বেশি করে ঝাল দেবেন, আর যদি কম পছন্দ করেন তাহলে একটু কম করে দেবেন। দেখুন, মশলাটা এখানে কিন্তু অল্প আছে বা সুন্দর ভাজা হয়ে গেছে। বেশি পোড়া পোড়া করে ভাজবো না, তাহলে মশলার আসল যে গন্ধটা সেটা আর থাকবে না। এখন মশলাটাকে নামিয়ে নিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। ভাজা মশলাটা নামিয়ে নিয়ে আমি কড়াইয়ে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। যেহেতু আচার, আচারে কিন্তু সর্ষের তেলটা দিয়ে বানাতে হয়। তেলটা কিন্তু এখানে আমার গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো সর্ষে। এগুলোকে একটু ভেজে নেব। ফোড়নগুলো কিন্তু লাল লাল করে এখানে আমি ভেজে নিয়েছি। এখন আমি কেটে রাখা টমেটোগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো একটু লবণ, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এখন বেশ কিছুক্ষণ ধরে এইভাবে কিন্তু ভেজে নেব, যতক্ষণ না টমেটোটা ভালো রকম গলে যায়।
এদিকে মশলাটা কিন্তু আমার অনেকখানি ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা মিক্সিং জারের ভিতরে দিয়ে দেব। মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে গুঁড়ো করে রেখে দেবো। এটা কিন্তু একদম ঠান্ডা হলে আর ভালো রকম গুঁড়ো হবে না।
টমেটোটা নাড়তে নাড়তে দেখুন বন্ধুরা অনেকখানি কিন্তু গলে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, 1 চা চামচ আদা বাটা। এখন আরও কিছুক্ষণ নেড়ে নেব। আরও কিছুক্ষণ নেড়ে আমি রান্না করে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। কেউ একটু টক টক পছন্দ করেন, কেউ একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন, সেই বুঝে চিনিটা এখানে দিয়ে দেবেন। এখন আরও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে রান্না করে নেব। চিনি দেওয়ার পর দেখুন বন্ধুরা আচারের কালারটা কত সুন্দর এসছে। আর এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু সমানে রান্না করে নিতে হবে। টমেটোর কোনো রকম জল এর ভিতরে থাকলে কিন্তু হবে না। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে টমেটোর যে জলটা সেটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে ফেলতে হবে। দেখুন বন্ধুরা কেমন শুকিয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি একটু বিট লবণ। আগে কিন্তু একটু লবণ দিয়েছিলাম, এখন সেই বুঝে বিট লবণটা এখানে দিতে হবে। এখন আর একটু মিশিয়ে নেব। বিট লবণটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি চা চামচে 2 চামচ মতন ভিনিগার। একটু মিশিয়ে নেব। এই ভিনিগারটা দিলে এই আচারটা কিন্তু সারা বছর ভালো থাকবে। মিশিয়ে নিয়েছি। এখন সবশেষে ভাজা মশলাটা আমি দিয়ে দেবো। এখন মিশিয়ে নেব। এই ভাজা মশলা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ জাল দেব না। এখন গ্যাসটা আমি অফ করে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর এ খেতে কিন্তু দারুণ। আপনারা কিন্তু একবার বেশি করে তৈরি করে এইভাবে সারা বছর রেখে দিতে পারেন। এখন তো শীতের সময় টমেটোর দাম অনেকখানি বাজারে কম, প্রচুর পরিমাণে পাওয়াও যায় পাকা পাকা টমেটো। আপনারা পাকা টমেটো এনে বেশি করে যদি এইভাবে তৈরি করে রেখে দেন সারা বছর এটা খেতে পারবেন। তাহলে বন্ধুরা আমার এই আচার তৈরি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। এখন এটাকে আমি ঠান্ডা করে নেব।